আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ, দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। সারা দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে চরম রক্ত সংকট চলছে। দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট জেলা হাসপাতাল ব্লাড সেন্টার ও গঙ্গারামপুর মহকুমা হাসপাতাল ব্লাড সেন্টারে রক্তের অভাব দেখা দিয়েছে। রক্ত কোনো পণ্য নয়, রক্ত কোনো কারখানায় তৈরি হয় না, রক্ত কোনো কৃষি জমিতে উৎপন্ন হয় না, রক্ত উৎপন্ন হয় মানুষের শরীরে। তাই মানুষের জন্য মানুষকে রক্তদান করতে হয়। রক্তদান জীবনদান এই বিষয়কে সামনে রেখে বর্তমান এই পরিস্থিতিতে দক্ষিণ দিনাজপুর ভলেন্টিয়ারি ব্লাড ফোরাম এবং দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে রক্তদান আন্দোলনের কর্মী ও সাংবাদিক সুশান্ত কুন্ডু দক্ষিণ দিনাজপুর জেলার প্রতিটি মানুষকে রক্তদানের জন্য আহ্বানের পাশাপাশি জেলার সমস্ত রাজনৈতিক দলগুলিকে এবং ক্লাব ও স্বেচ্ছাসেবী সংগঠনগুলিকে বিভিন্ন উৎসব ও অনুষ্ঠানে রক্তদান শিবিরের আয়োজন করার জন্য আহ্বান জানিয়েছেন। আসুন এই বিষয়ে দক্ষিণ দিনাজপুর ভলান্টিয়ারি ব্লাড ডোনার্স ফোরামের আহ্বায়ক ও সাংবাদিক সুশান্ত কুন্ডু কি বলছেন আপনারা শুনুন এবং সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন এবং আপনার এলাকার খবর পাঠাতেও আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন seven six seven nine six seven one six zero zero এই নাম্বারে।
যে আপনারা আপনারা সকলেই ইতিমধ্যে জেনে গেছেন যে আমাদের জেলার দক্ষিণ দিনাজপুর জেলার দুটো ব্লাড ব্যাংক আছে। একটি হচ্ছে গঙ্গারামপুর ব্লাড সেন্টার আর একটা হচ্ছে বালুরঘাট ব্লাড সেন্টার। এবং গঙ্গারামপুর মহকুমা হাসপাতাল এবং বালুরঘাট জেলা হাসপাতাল, এই দুই হাসপাতালে রক্তের শূন্যতায় মানুষ ঘুরছে হন্য হয়ে, কোথায় গেলে রক্ত পাওয়া যাবে। তাই দক্ষিণ দিনাজপুর ভলান্টিয়ার ব্লাড ডোনার্স ফোরামের এবং জেলা দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস ক্লাব যৌথভাবে আপনাদের কাছে, সমস্ত ক্লাব প্রতিনিধির কাছে, সমস্ত সংস্থার কাছে ভীষণভাবে করজোড়ে আবেদন করতে চাই যে আপনারা এগিয়ে না আসলে পারে হাসপাতালের কঠিন অবস্থা এবং রক্তের জন্য হন্য হয়ে ঘুরছে, রক্ত পান রক্তের জন্যে রক্ত চরম সংকট।
এই সংকট থেকে যদি আমাদেরকে নিস্তার পেতে হয়, তাহলে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার যত নামযজ্ঞ অনুষ্ঠান হচ্ছে, সেই নামযজ্ঞ সমিতি বা সোসাইটি বা কমিটির কাছে আমরা বিনম্রভাবে আবেদন করছি জোরহাত করে জেলার, যে আপনারা এই নামযজ্ঞ সমিতি বা কমিটি বা সোসাইটি ক্লাবের কাছে আপনার পাশাপাশি রক্তদানটাও রাখুন। রক্তদান মহৎ দান, রক্তদান শ্রেষ্ঠ দান। আপনার জীবনে যতই কিছু করি না কেন, রক্তদানের মতো কোনো দান হতে পারে না। রক্ত কোনো কলকারখানাতেও পাওয়া যায় না, আবার রক্ত কোনো চাষের জমিতেও তৈরি হয় না। রক্ত একমাত্র তৈরি হয় এই এই মানব দেহ থেকে। তাই সমস্ত ভক্তবিন্দুদের কাছে অনুরোধ, সমস্ত নামযজ্ঞ সমিতির কাছে অনুরোধ, আপনারা এর পাশাপাশি মানুষের প্রাণ বাঁচাবার জন্য এগিয়ে আসুন। মানুষকে, মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাবার জন্য আপনারা রক্তদান শিবির আয়োজন করুন। রক্তদান মহান দান। এই রক্তদান শিবির পরিচালনা করবার জন্য দক্ষিণ দিনাজপুর ভলান্টারি ব্লাড ডোনার্স ফোরাম এবং দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস ক্লাব সর্বতোভাবে আপনাদের সাহায্য করবে, এই আশ্বাস আমরা দিচ্ছি। আপনারা যোগাযোগ করবেন দক্ষিণ দিনাজপুর ভলান্টারি ব্লাড ডোনার্স ফোরামের কর্মকর্তাদের সঙ্গে। আপনারা কবে শিবির করবেন তার শিবির করার ডেটটা দিয়ে আপনাদের কাছে পৌঁছে যাবে আমাদের স্বাস্থ্যকর্মীরা। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা আবারও বিলম্ব আবারও অনুরোধ করছি যে আপনারা অবশ্যই অবশ্যই এগিয়ে আসুন এবং থ্যালাসেমিয়া শিশুরা যা রক্ত নিয়ে বাঁচে, সেই সমস্ত শিশুদের প্রাণটা বাঁচান। কারণ ওরা প্রতিদিন ঘুরে, প্রতি মাসে ওদের এক ইউনিট কারো দু ইউনিট রক্ত লাগে। সেইখানে দাঁড়িয়ে কিন্তু ওরা রক্ত নিয়ে ঘুরছে, কোনো মাসে রক্ত পাচ্ছে, কোনো মাসে রক্ত পাচ্ছে না। বর্তমানে এমন অবস্থা, এ পজিটিভ রক্ত নেই হসপিটালে, বি পজিটিভ রক্ত নাই হসপিটালে, এ বি পজিটিভ রক্ত হসপিটালে নাই, ও পজিটিভ হসপিটালে রক্ত নেই। অর্থাৎ গঙ্গারামপুর এবং বালুরঘাট ব্লাড সেন্টারে কোনো রক্ত নেই। তাই আপনাদের কাছে বিনম্রভাবে আবেদন করছি, নিবেদন করছি, অনুরোধ করছি, আপনারা এগিয়ে আসুন, মানুষের প্রাণটা বাঁচান, মানুষকে বাঁচান। তাই আপনাদের কাছে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি দক্ষিণ দিনাজপুর ভলান্টিয়ার ব্লাড ডোনার্স ফোরাম এবং জেলা প্রেস ক্লাব। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।